প্রচারে বেরিয়ে সৌজন্যের নজির গড়লেন তৃণমূল প্রার্থী। ঘটনা আরামবাগ লোকসভা কেন্দ্রের। জানা গেছে, রবিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ রবিবাসরীয় প্রচারে গোঘাট বিধানসভায় যান। এদিন গোঘাট বিধানসভার অন্তর্গত কুমুরশা অঞ্চলের পাতালেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। প্রচার করতে করতে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের তেলিগ্রামের বাড়িতে যান আশীর্বাদ নিতে। ওই গ্রামে মিতালি বাগকে সামনে পেয়ে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। মিতালির সঙ্গে এদিন প্রচারে ছিলেন প্রাক্তন বিধায়ক তথা জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, আরামবাগ সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকেরা। এ যেন এক অদ্ভুত ছবি, যখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী, সেখানে দাঁড়িয়ে ভোট প্রচারে সৌজন্যকে আলাদা মাত্রায় পৌঁছে দিলেন মিতালি। এ বিষয়ে প্রার্থী সহ প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, যুব সভাপতি পলাশ রায়রা কি বলছেন, বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
Pataleshwar Shiva মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে প্রতিটা গ্রামে গ্রামে গোঘাট করে, প্রতিটা গ্রামে গ্রামে। টেলিগ্রামে ছিলাম, টেলিগ্রাম থেকে
যেখানে জেলা সভাপতির গড়, মানে যেখানে জেলা সভাপতি বিজেপির বাসস্থান, সেখানে কেমন সাড়া পেলেন?
মায়ের হাতে দেখলাম শঙ্খধ্বনি, মায়েরা শঙ্খধ্বনি করলেন এবং ওনার বাবা মা আমাকে আশীর্বাদ করলেন। বাড়িতে গেছিলাম আমি, আরো অন্যান্য বাড়িতেও গেছি, তার সাথে সাথে ওনাদের বাড়িতেও গেছি।
ওনার বাড়িতেও গেছিলেন?
গেছি। আরো বেশ বেশ কিছু আমি যে বাড়ি বাড়ি যে প্রচার আছে, বাড়িতে গেছি, তার সাথে গেছি। কারণ যেহেতু আমি একজন প্রার্থী, প্রার্থী হিসেবে আমি সবার কাছে আমার আশীর্বাদটা প্রয়োজন। কাজেই একদম ঘরের মেয়ে হিসেবে খুব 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 আশীর্বাদ করলেন। বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে যে ধরনের আশীর্বাদ পাওয়াটা উচিত, যেমন আমার পিতৃতুল্য মানুষ, আমার বাবা নেই, কিন্তু ঠিক আমার বাবার মতোই কিন্তু আশীর্বাদ করলেন আমাকে, এটা আমার খুব ভালো লেগেছে।
দেখুন, দলের প্রচার এবং সেখানে যখন প্রার্থী মিতালি বাগ, যে একদম গ্রাসরুট থেকে উঠে এসেছে, 13 সালে পঞ্চায়েত মেম্বার, 18 সালে আমি এই এলাকার তখন বিধায়ক, আমি তাকে পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিলাম দিদির নির্দেশে। সে এখন আমার জেলা পরিষদের মেম্বার, আমি মেম্বার, আমার সহকর্মী। সে আমার লোকসভার প্রার্থী হয়েছে, আগামী দিনে আমার এমপি হবে। তো তার প্রচারে বেরোবো, এটাই তো স্বাভাবিক। এটা ওরকম নয়, প্রত্যেকেরই সুবিধা অসুবিধা আছে। সবাই যে একদিনে বেরোতে পারবে এটা কোনো কথা নয়। আমি এসেছি হয়তো আমার না, আমার কথা শুনে কিছু নতুন মানুষ, এই মানুষ এসছে, চলো মানুষের সাথে বেরোতে হবে, এটা থাকে। কিন্তু সবাই দলের অনুগত সৈনিক, সবাই যে যার সাধ্য মতো যে যার এলাকায় নিজের মতো করে প্রচার করছে, সবাই প্রচারের মধ্যে আছে।
আপনার সহকর্মীকে বলা চলে আপনার দীর্ঘদিনের সাথেই ছিল যেহেতু, সে মানে কতটা আশাবাদী এই গোঘাট বিধানসভা থেকে, কত কি?
দেখুন, গোঘাটে আমরা 2019 সালের যে উগ্র হিন্দুত্ববাদ, যখন পুলওয়ামার যে সন্ত্রাসবাদী হামলা, যেটা সম্পূর্ণ বিজেপি সাজানো, কেন পরবর্তী সময় দেখা গেছে যে গাড়িটা আরডিতে সেটা ছিল গুজরাটের এবং আরএসএস কর্মী। তো সেই সময় উগ্রত্ব হিন্দুত্ববাদের হাওয়া তৈরি করেছিল সারা ভারতবর্ষে। মানুষ বিপথে পরিচালিত হয়ে সেই সময় বিজেপিকে ভোট দিয়েছিল। সেই সময়ে পরিস্থিতির সাথে বর্তমানে পরিস্থিতি আকাশ পাতাল তফাৎ আছে। মানুষ 5 বছর বিজেপিকে, এই বিধানসভায় বিজেপি রয়েছে, বিজেপি জিতেছে, কিন্তু বিজেপির এমএলএকে খুঁজে পাওয়া যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত পরিষেবা দিচ্ছে। 2019 সালে আমরা 9600 ভোটে হেরেছি এই বিধানসভায়। আমরা আশাবাদী 20,000 বেশি ভোটে গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ জিতবে।
আজকে আপনি দেখতেই পাচ্ছেন বিপুল সাড়া এই গোঘাট 1 নম্বর ব্লকের, যে এখন আমরা যেখানে আছি কুমুরশা এবং আমাদের সাওড়া অঞ্চলের বিভিন্ন গ্রামে আমরা সকাল থেকেই আমরা প্রার্থীকে নিয়ে মানুষের আশীর্বাদ গ্রহণ করছি। যেভাবে সাড়া দেখতে পাচ্ছেন, মহিলাদের শঙ্খ এবং ফুল দিয়ে আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন। আমরা তো এই এলাকার মানুষের কাছে কৃতজ্ঞ, অভিভূত, যেভাবে ওনারা আমাদের প্রার্থীকে আশীর্বাদ করছেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।